আগেকার যুগের মেয়েরা ছেলেদের দেখলে কি বলতো বলো তো?
রাখিব মাথা জুড়িয়ে দেব।
2000 years later.
ওই ফচকা, কি তোর বউ বলে আজকে রাতে বাসর ঘর থেকে পাইলে গেলছে?
হ্যাঁ গো, আমার বউ আজকে রাতে বাসর ঘর থেকে পাইলে গেলছে গো।
কিসের লেগে পালালো রে?
আর বলেন না, আমার বউকে বাসর ঘরে ঢুকালছি, বাসর ঘরে ঢুকানোর পরে খুব লজ্জা লাগছে, বউয়ের সাথে কি কথা বলবো। হ্যাঁ, লজ্জা লাগতে লাগতে বউকে একবার বলেছি যে তুমি আমার কাছে যে আজকে রাতে শুবা তা তোমার বাপকে বলেছ তো? ওই যাহা বলেছি গো, বউ বাসর ঘর থেকে হড়মড় করে বাড়ি একদম বাপের বাড়ি চলে গেল গো। কি আশ্চর্য ব্যাপার।
বাবু আইসো?
বাবু আইসো?
বাবু খাইছো?
বাবু খাইছো?
এই তুমি আমাকে কি কপি করতেছো?
এই তুমি কি আমাকে কপি করতেছো?
বাবু আমি শপিং এ যাব।
বাবু আমি এখন বাসায় যাব।
এই যে খাদিজার মা, তোমাকে আমি প্রপোজ করেছিলাম, তুমি না বললি পারতে, কি দরকার ছিল তোমার আমার বাড়িতে এসে আমার বউকে বলার? আজ 3 দিন থেকে আমার বউয়ের সাথে ঝামেলা মিটছে না তোমার লাগে। শালি রে।
কি বালের ভিডিও বানাইতাম ভাই, সাইডের বেশি লাইক আর হয় না। আমার একটা লাইক, আমার নানির একটা লাইক, আমার দুই বন্ধুর দুইটা লাইক, আর প্রেমিকায় দিলে দেয়, না দিলে নাই।
এই পৃথিবীতে সব থেকে দয়ালু জাতি হচ্ছে পুরুষ জাতি। এরা নিঃসন্দেহে বেকার মেয়েকে বিয়ে করে সংসার করতে পারে, কিন্তু কোনো মেয়ে বেকার ছেলেকে বিয়ে করে সংসার করতে চায় না। কি গো, কথাটা ঠিক তো? ঠিক না?
मम्मी यकीन करो मम्मी, हम लोग सिगरेट कभी नहीं पीते मम्मी, सिगरेट को हाथ तक नहीं लगाते मम्मी, यकीन करो मम्मी। अरे यार एक मिनट, लो सूरज आ गया। सूरज मम्मी को बताओ हम लोग सिगरेट कहाँ पीते हैं?
तालाब के पास।
No, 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 no.
कौन थी वो जो घूर घूर के देख रही थी कल तुम्हें?
अरे रुक जा यार, तू दिमाग खराब ना कर, अभी उसे भी समझाना है कि तू कौन है।
सरकार से आपकी क्या क्या समस्या है?
हाँ सर। हेलो,
अरे सरकार से आपकी क्या क्या समस्या है बोलिए, यहाँ कैमरा चालू।
अगला आदमी बोलेगा तब ना हम बोलेंगे।
हाँ, आँख बंद नाक बंद खोटा खोटा बात बंद, बनना है तो बाप बंद, छोटे थोड़ा।
বাবু আইসো?
বাবু আইসো?
বাবু খাইছো?
বাবু খাইছো?
এই তুমি আমাকে কি কপি করতেছো?
এই তুমি কি আমাকে কপি করতেছো?
বাবু আমি শপিং এ যাব।
বাবু আমি এখন বাসায় যাব।